নমস্কার বন্ধুরা, Prithar Rannaghare আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব অত্যন্ত টেস্টি
চেরি টমেটো দিয়ে নতুন স্বাদের পালং পনির রেসিপি।
তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে এই রেসিপি তৈরি করি।
নতুন স্বাদের এই পালং পনির তৈরি করার জন্য নিয়েছি এক আটি পালং শাক। পালং শাক ছোট টুকরো করে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে একটি বাটির মধ্যে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো গরম জল। এখন পালং শাক পাঁচ মিনিটের জন্য গরম জলের মধ্যে ফেলে রাখবো। অন্যদিকে ছশো গ্রাম পনির নিয়ে ছোট টুকরো করে কেটে নেব। পনির ছোট টুকরো করে কাটা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। তারপর পনিরের মধ্যে নুন গোলমরিচের গুঁড়ো খুব ভালো করে মাখিয়ে রেখে দেবো। অন্যদিকে ওভেনের মধ্যে ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দেবো রিফাইন্ড অয়েল। আর রিফাইন্ড অয়েল গরম হলে তার মধ্যে দিয়ে দেবো ওয়ান টিস্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আর ওয়ান টিস্পুন চিনি। তারপর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আর চিনি খুব ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়ে আগে থেকে নুন গোলমরিচ দিয়ে মাখিয়ে নেওয়া পনির তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। পনিরের এক পিঠে গোল্ডেন কালার চলে এলে অন্য পিঠ উল্টে দেব। পনির খুব বেশি কড়া করে ভাজলে শক্ত হয়ে যায়, তাই দু পিঠেই হালকা গোল্ডেন কালার চলে এলেই পনির তেল থেকে তুলে রাখবো। সমস্ত পনিরের টুকরোগুলো ভাজা হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেবো চেরি টমেটো। তেলের সাথে হালকা করে নাড়াচাড়া করে তেল থেকে তুলে নেব। চেরি টমেটো তুলে রাখার পর ওই তেলের মধ্যেই দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন। ফোড়নের সাথে সাথে দিয়ে দেবো মোটা করে কেটে নেওয়া দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো দশ থেকে বারো কোয়া রসুন, চারটে কাঁচা লঙ্কা, এক চামচের মতো দিয়ে দেবো চার মগজ, দশ থেকে বারো পিস দিয়ে দেবো কাজু। তারপর সমস্ত উপকরণ তেলের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো খুব ভালো করে তেলের সাথে নাড়াচাড়া করে দিয়ে দেবো আগে থেকে গরম জলে ফেলে রাখা পালং শাক।
এখন সমস্ত উপকরণের সাথে পালং শাকও খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণের সাথে পালং শাক ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দেবো এক মুঠো ধনেপাতা, আর সাথে সাথেই দিয়ে দেবো খুব সামান্য নুন। তারপর সমস্ত উপকরণ খুব ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়ে হালকা করে ভেজে নেব। এরপর দিয়ে দেবো দু চামচ আদা বাটা, ওয়ান টিস্পুন গরম মশলার গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো। সমস্ত মশলা সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। সমস্ত মশলা আর পালং শাক নাড়াচাড়া করতে করতে যখন জল শুকিয়ে আসবে তখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে সবজি ঠান্ডা করে নেব। এখন ঠান্ডা করে নেওয়া পালং শাক মিক্সির বাটিতে দিয়ে দেবো। তারপর মিহি করে পেস্ট করে নেব। মশলা দিয়ে কষিয়ে নেওয়া পালং শাক বাটা এখন সরিয়ে রেখে ওভেনের মধ্যে ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দেবো এক চামচ বাটার, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, টু টিস্পুন গোটা জিরে ফোড়ন। তারপর ফোড়ন বাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে নেব। বাটার ফোড়নের সাথে মিশে গেলে আরও এক চামচ বাটার দিয়ে ভালো করে ফোড়ন নাড়াচাড়া করে নেব। বাটার ফোড়নের সাথে ভালো করে মিশে যখন সুগন্ধ ছাড়বে তখন দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা পালং শাক। পালং শাক বেটে রাখা বাটি ধোয়া জলও অল্প একটু দিয়ে খুব ভালো করে ফোড়নের সাথে পালং শাক মিশিয়ে নেব। পালং শাক ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো চার চামচ খুব ভালো করে ফেটিয়ে নেওয়া টক দই। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, ওয়ান টিস্পুন চিনি, ওয়ান টিস্পুন কাশ্মীর গুঁড়ো লঙ্কা। তারপর টক দই, নুন, চিনি, কাশ্মীর গুঁড়ো লঙ্কা খুব ভালো করে পালং শাকের সাথে মিশিয়ে নেব।
সমস্ত উপকরণ পালং শাক পেস্টের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো আগে থেকে ভেজে তুলে রাখা পনির। এখন ভেজে রাখা পনির পালং শাকের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। পালং শাকের সাথে পনির খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো আগে থেকে হালকা করে ভেজে রাখা চেরি টমেটো। এখন চেরি টমেটো পালং শাক পনিরের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। চেরি টমেটো পনির পালং শাকের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করতে করতে যখন তেল ছাড়বে তখন দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল অত্যন্ত টেস্টি নতুন স্বাদের চেরি টমেটো দিয়ে পালং পনির। এই নতুন স্বাদের চেরি টমেটো দিয়ে পালং পনিরের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও আমার মতো করে তৈরি করে নিন। আর কেমন হলো তা জানিয়ে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।